বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা প্রতিযোগিতার সুফল ও কুফল। এই রচনাটি অষ্টম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। খাতার ঠিক মাঝ বরাবর হেডিং করবে প্রতিযোগিতার সুফল ও কুফল। রচনায় ব্যবহৃত প্রথম মেন পয়েন্ট ভূমিকা। মানব সভ্যতার ইতিহাসে প্রতিযোগিতা বরাবরই একটি গুরুত্বপূর্ণ অনুষঙ্গ। মানুষের মধ্যে অগ্রগতির ইচ্ছা, শ্রেষ্ঠত্বের তাগিদ ও স্বপ্নপূরণের আকাঙ্ক্ষা তাকে প্রতিযোগিতার পথে এগিয়ে দেয়। আজকের যুগে প্রতিযোগিতা শুধু খেলাধুলা বা শিক্ষাক্ষেত্রেই সীমাবদ্ধ নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রেই তার ব্যাপক প্রভাব লক্ষ্য করা যায়। ভারতে বিশেষ করে শিক্ষাক্ষেত্র, চাকরি, ব্যবসা ও প্রযুক্তি ক্ষেত্রে প্রতিযোগিতা চরমে পৌঁছেছে। এই প্রতিযোগিতা যেমন উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যায়, তেমনই অনেক সময় মানসিক চাপ, অসুস্থ প্রতিদ্বন্দ্বিতা ও মানবিক মূল্যবোধের অবক্ষয়ও ঘটায়। এই রচনায় আমরা আলোচনা করব প্রতিযোগিতার সুফল ও কুফল সম্পর্কে ভারতের প্রেক্ষাপটে। নেক্সট মেন পয়েন্ট, প্রতিযোগিতার গুরুত্ব ও প্রয়োজনীয়তা। প্রতিযোগিতা মানুষের মধ্যে সুপ্ত প্রতিভা, কর্মশক্তি ও উদ্ভাবনী চিন্তাভাবনার বিকাশ ঘটায়। যখন একজন ব্যক্তি দেখে যে আর একজন তার চেয়ে ভালো করছে, তখন তার মধ্যেও একটি উৎসাহ জন্মায় নিজেকে প্রমাণ করার। এই উৎসাহই ধাপে ধাপে উন্নতির সিঁড়ি তৈরি করে। আজ ভারতের বহু তরুণ তরুণী সিভিল সার্ভিস, আইআইটি, মেডিকেল, আইন বা ম্যানেজমেন্টের মতো কঠিন পরীক্ষায় সফল হচ্ছে। এর পেছনেই মূল চালিকা শক্তি প্রতিযোগিতা। একইভাবে খেলাধুলার জগতে কিংবা গবেষণায় ভারতের মতো উন্নয়নশীল দেশে প্রতিযোগিতা কর্মক্ষমতা ও গুণগত মান উন্নত করে চলেছে। ফলে প্রতিযোগিতা ছাড়া কোনো সমাজ বা দেশ এগিয়ে যেতে পারে না। নেক্সট মেন পয়েন্ট, শিক্ষাক্ষেত্রে প্রতিযোগিতা ও তার প্রভাব। ভারতের শিক্ষাক্ষেত্রে প্রতিযোগিতা অত্যন্ত তীব্র। শিশুরা ছোটবেলা থেকেই প্রবল প্রতিযোগিতামূলক পরিবেশে বেড়ে ওঠে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, জয়েন্ট এন্ট্রান্স, নিট, ইউপিএসসি এগুলি ভারতের শিক্ষা পদ্ধতির কিছু গুরুত্বপূর্ণ স্তম্ভ, যেখানে লক্ষ লক্ষ ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। এই প্রতিযোগিতার সুফল হলো ছাত্রদের পড়াশোনার প্রতি মনোযোগ বৃদ্ধি, একাগ্রতা বৃদ্ধি ও কৃতিত্ব অর্জনের চেষ্টা। তবে এর কুফলও কিছু কম নয়। অতিরিক্ত চাপ, আত্মবিশ্বাসের অভাব, হতাশা, আত্মহত্যার প্রবণতা ইত্যাদি আজকের শিক্ষার্থীদের জীবনকে বিপদের মুখে ঠেলে দিচ্ছে। নেক্সট মেন পয়েন্ট, চাকরির প্রতিযোগিতা ও আর্থসামাজিক দিক। ভারতের জনসংখ্যা যেমন দ্রুত বৃদ্ধি পাচ্ছে, তেমনি চাকরির সুযোগ সীমিত। ফলে চাকরির প্রতিযোগিতা অত্যন্ত কঠিন ও চাপপূর্ণ। বিশেষত সরকারি চাকরিতে প্রবেশের জন্য লাখ লাখ আবেদনকারী প্রতিবার আবেদন করেন। এর সুফল হলো সমাজে দক্ষ ও মেধাবী কর্মী তৈরি হচ্ছে, স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া গড়ে উঠছে। কিন্তু এর কুফল হলো বেকারত্ব, হতাশা ও আর্থিক অসাম্য। প্রতিযোগিতায় যারা পিছিয়ে পড়ে তাদের মধ্যে অনেকেই অবৈধ পথ বেছে নিতে বাধ্য হয়। এক শ্রেণীর মানুষ সুযোগ পেয়ে যায় আর অন্য শ্রেণী বছরের পর বছর অপেক্ষা করে থাকে, যার ফলে সামাজিক অসন্তোষ সৃষ্টি হয়। নেক্সট মেন পয়েন্ট, প্রযুক্তি ও ব্যবসা ক্ষেত্রে প্রতিযোগিতা। ভারতের I T industry, telecom, e commerce এবং স্টার্ট আপ সংস্কৃতির বিকাশের মূল কারণ একে অপরের সঙ্গে প্রতিযোগিতা। প্রতিদিন নতুন অ্যাপ, নতুন পরিষেবা, নতুন পণ্য বাজারে আসছে। গ্রাহকরা পছন্দের স্বাধীনতা পাচ্ছেন, দাম কমছে, মান বাড়ছে। উদাহরণস্বরূপ বলা যায়, জিও টেলিকম বাজারে প্রবেশ করার পর প্রতিযোগিতার কারণে সব কোম্পানিকেই তাদের সেবার মান বাড়াতে হয়েছে। কিন্তু এই প্রতিযোগিতার কুফলও রয়েছে। অধিকাংশ ছোট সংস্থা টিকতে না পেরে বন্ধ হয়ে যায়, কর্মীদের চাকরি চলে যায়, একচেটিয়া বাজারের ঝুঁকি তৈরি হয়। নেক্সট মেন পয়েন্ট, খেলাধুলায় প্রতিযোগিতা ও তার ইতিবাচক প্রভাব। ভারতে খেলাধুলার জগতে প্রতিযোগিতা ক্রমশ বাড়ছে। Olympic, Asian Games, I P L, pro kabaddi ইত্যাদি প্রতিযোগিতামূলক টুর্নামেন্টের মাধ্যমে খেলোয়াড়রা নিজেদের দক্ষতা প্রমাণের সুযোগ পায়। এটি দেশের গৌরব বৃদ্ধি করে, তরুণ প্রজন্মকে খেলার দিকে আকৃষ্ট করে এবং শরীরচর্চা ও শৃঙ্খলার গুরুত্ব শেখায়। তবে এই ক্ষেত্রেও কুফল কিছু দেখা যায়। বেশ কয়েকটি ক্ষেত্রে ডোপিং কেলেঙ্কারি, ম্যাচ ফিক্সিং, মানসিক চাপ ইত্যাদি বেড়ে যাচ্ছে। অতিরিক্ত চাপ অনেক খেলোয়াড়কে অল্প বয়সে ক্রীড়া জীবন থেকে অবসর নিতে বাধ্য করছে। সাংস্কৃতিক ও শিল্প জগতে প্রতিযোগিতা। ভারতের সংস্কৃতি ও চলচ্চিত্র জগতেও প্রতিযোগিতা প্রবল। গানের রিয়েলিটি শো, নাচের প্রতিযোগিতা, শর্ট ফিল্ম ফেস্টিভ্যাল, সাহিত্য পুরস্কার, এইসব ক্ষেত্রগুলোতে নতুন প্রতিভার খোঁজ চলে নিরন্তর। এর সুফল হলো অনেক নতুন মুখ সমাজে পরিচিতি পায়, সৃজনশীলতার বিকাশ ঘটে। কিন্তু প্রতিযোগিতা এখানে অনেক সময় বিভাজন, হিংসা ও আত্মবিনাশের পথে নিয়ে যায়। অনেক শিল্পী শুধুমাত্র জনপ্রিয়তার জন্য তাদের মৌলিকতা বিসর্জন দেন। কেউ কেউ অপরের সফলতা সহ্য করতে সহ্য না করতে পেরে মানসিক অস্থিরতায় ভোগেন। নেক্সট মেন পয়েন্ট, প্রতিযোগিতার মানসিক প্রভাব। ভারতের তরুণ প্রজন্মের ওপর প্রতিযোগিতার একটি গভীর মানসিক প্রভাব পড়ছে। শিশুদের শৈশব কাটছে পরীক্ষার জন্য কোচিং সেন্টারে। পরিবার থেকে শুরু করে সমাজের প্রত্যাশার চাপে অনেক সময় নিজেকে হারিয়ে ফেলছে তারা। আত্মপরিচয়, মূল্যবোধ, মানবতা হারিয়ে যাচ্ছে। সবার আগে আমি এই মানসিকতার কারণে ডিপ্রেশন, অ্যাংজাইটি, ঘুমের সমস্যা, আত্মহত্যার প্রবণতা বেড়ে চলেছে। প্রতিযোগিতার মধ্যেও মানসিক স্বাস্থ্যের গুরুত্ব অনুধাবন করা এখন সময়ের দাবি।
নেক্সট মেন পয়েন্ট, সমতা ও ন্যায় বিচারের অভাব। যেখানে প্রতিযোগিতায় যোগদানের জন্য সুযোগ, পরিকাঠামো ও সম্পদ সমভাবে পাওয়া যায় না, সেখানে প্রতিযোগিতা অনেকের জন্য অমানবিক হয়ে দাঁড়ায়। ভারতে গ্রামীণ ও শহুরে শিক্ষা ব্যবস্থার মধ্যে ফারাক, ধনী ও গরিবের সুযোগের পার্থক্য, লিঙ্গ বৈষম্য সবই প্রতিযোগিতার সুবিচারকে বিঘ্নিত করে। ফলত একই পরীক্ষায় দুইজন ছাত্র বসে, কিন্তু তাদের প্রস্তুতির পরিপ্রেক্ষিত একেবারে আলাদা। এই বৈষম্যমূলক প্রতিযোগিতা একদিকে যেমন কিছু মানুষকে সফলতার শিখরে নিয়ে যায়, অন্যদিকে অন্যদের আরও হতাশ করে তোলে। নেক্সট মেন পয়েন্ট, সুস্থ প্রতিযোগিতার প্রয়োজন। প্রতিযোগিতার সুফল পেতে হলে এটিকে সুস্থ ও ন্যায়সঙ্গত রাখতে হবে। বিদ্যালয়, পরিবার ও সমাজকে একসঙ্গে সচেষ্ট হতে হবে, যেন প্রতিযোগিতা অনুপ্রেরণার উৎস হয়, ভয়ের কারণ না। প্রাথমিক স্তর থেকেই শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক সহযোগিতা, আত্মবিশ্বাস ও ইতিবাচক মানসিকতা গড়ে তোলা উচিত। সরকারকে সরকারকেও এমন নীতিমালা প্রণয়ন করতে হবে যাতে সকলের জন্য সমান সুযোগ তৈরি হয়। খেলাধুলা, সংস্কৃতি, ব্যবসা কিংবা চাকরির প্রতিযোগিতাও হোক ন্যায় বিচার ও মূল্যবোধের ভিত্তিতে। শেষ পয়েন্ট, উপসংহার। প্রতিযোগিতা আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। এটি মানুষকে উন্নতির পথে পরিচালিত করে, কর্মদক্ষতা বাড়ায় এবং সমাজে প্রগতির ধারা বজায় রাখে। তবে এই প্রতিযোগিতা যদি অনিয়ন্ত্রিত, অবিচারপূর্ণ ও অতিরিক্ত চাপ সৃষ্টিকারী হয়ে ওঠে, তবে তা এক মারাত্মক সংকটে পরিণত হতে পারে। ভারতের মতো বিশাল ও বৈচিত্র্যময় দেশে প্রতিযোগিতার সুফল ও কুফল নিয়ে ভারসাম্যপূর্ণ দৃষ্টিভঙ্গি গড়ে তোলাই এখন সময়ের দাবি। প্রতিযোগিতাকে হতে হবে স্বচ্ছ, মানবিক ও উন্নয়নমুখী, তবেই তা সমাজের জন্য আশীর্বাদ হয়ে উঠবে।